বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো আজকের ওয়েদারটা মেঘলা, কিন্তু তবুও একটা চাপা প্রচণ্ড গরম আছে, ভীষণ ঘাম হচ্ছে। তো যাই হোক, সব কিছুকেই জয় করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি কি রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি লবণ, একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে আলুগুলোকে। আমাদের বাড়িতে আবার মাছের ঝোলে আলু ছাড়া কিন্তু একদম চলে না, তাই তোমরা হয়তো অনেকে দাও না, কিন্তু আমি দিলাম। এটা তোমরা না দিতেও পারো। তো আলুগুলোকে এখন লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এই আলুগুলোকে উঠিয়ে নিলাম, উঠিয়ে দিলাম। এখন এর মধ্যে মাছ ভেজে নেব। এই মাছটা দিচ্ছি, এই মাছটাকে তোমরা কে কি বলো আমি ঠিক জানি না, কিন্তু আমি এটাকে বলি বাচ্চা ইলিশ মাছ। তো বাচ্চা ইলিশ মাছ দিয়ে দিলাম। অনেকে এটাকে বোধহয় খয়রা মাছ বলে, কেউ চন্দনা মাছ বলে, যাই হোক যে যেটা বলে। মাছগুলো একটা একটা করে ভেজে আগে উঠিয়ে নিই। আলু ভাজা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে। তাহলে এখন দেবো হচ্ছে ফোড়ন, আর একটু সরষের তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এই যে কালো জিরে ফোড়ন, কালো জিরে আর এই যে এই যে চেরা কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে দিয়ে দেব এই সর্ষা পোস্ত, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো জল দিয়ে মিশিয়ে দিয়ে দেবো। এখন এর মধ্যে আলুটাও দিয়ে দেবো, তাহলে একসঙ্গে কষা কষা হয়ে যাবে। এখন একটু আঁচটা বাড়িয়ে দেবো। এখন এটাকে খুব সুন্দর করে একটু কষা কষা করে নেব। এখন এর মধ্যে প্রয়োজন মতো লবণ আর একটু স্বাদ মতো চিনি দিয়ে দেব। একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তোমাদের যে যেরকম মিষ্টি খাও সেরকম মিষ্টি দেবে। আর একটুখানি লবণ দিয়ে দিলাম।
এখন এর মধ্যে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। এই কাঁচা লঙ্কার পেস্টটা আমি করেই রেখে দিই। এই যে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা বাটা, এটা আমি করে ফ্রিজে রেখে দিই। এখন এটাকে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিই। আমার মশলাটা পুরো কষা কষা হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি আমার প্রয়োজন মতো ঝোলটা দিয়ে দেবো। প্রয়োজন মতো ঝোলগুলো দিয়ে দিলাম, কারণ ওখানে মাছ যাবে আবার। এখন ঝোলটা ফুটুক, ফুটে নি। এখন ঝোলটা ফুটে গেছে। আলুগুলোকে দেখি, হ্যাঁ আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম, মাছগুলোকে দিয়ে দিই। মাছগুলো তো একটু ফুটবে। তো তোমরা এই মাছটাকে কি বলো আমি তো ঠিক জানি না, কিন্তু আমি এই মাছটাকে বাচ্চা ইলিশ মাছ বলি। তো বাচ্চা ইলিশ মাছ আজকে ঝাল তৈরি করলাম, বাচ্চা ইলিশ মাছের ঝাল তৈরি করলাম। আমাদের আবার বেশি শুকনো শুকনো ঝাল হলে খেতে পারে না, তাই একটু ঝোল ঝোল করলাম। এটা ইচ্ছা, এটা আরেকটু অবশ্য টানবে, তো এটা আরেকটু শুকাক, তারপরে আবার ফিরে আসছি। বাচ্চা ইলিশ মাছের ঝাল আমার পুরো কমপ্লিট। তো এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তার আগে এর মধ্যে একটুখানি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। সবসময় সর্ষের কোনো জিনিসের মধ্যে শেষে একটু কাঁচা তেল দিলে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। তো এটাকে নামিয়ে নিই। তো বাচ্চা ইলিশ মাছের ঝোল আমার পুরো কমপ্লিট। এখন এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। তো বন্ধুরা পুরো আমার কমপ্লিট। তো আমার বাচ্চা ইলিশ মাছের ঝালটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভালো ভালো কমেন্ট করে, যাতে আমি আগামী দিনে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার জীবনে অনেকটা আনন্দ বয়ে নিয়ে আসে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করছি না। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো। তাহলে আজকের মতো আসি, আগামী দিন আসবো আর একটা নতুন রেসিপির সঙ্গে বা আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে টাটা।